একজন Successful মানুষ হওয়ার জন্য আমি আপনাদেরকে ৫টা হ্যাবিটের কথা আজকে শেয়ার করব, যে ৫টা হ্যাবিট আপনারা ফলো করলে আপনাদের লাইফে সাকসেস হওয়ার জন্য কিন্তু আপনার জন্য খুব সহজ হয়ে যাবে। আপনি যেই ফিল্ডেই থাকুন না কেন, এই ৫টা হ্যাবিট আপনাকে অবশ্যই অবশ্যই আপনার নিজের মাঝে নিয়ে আসতে হবে। নাম্বার 1 হচ্ছে আর্লি মর্নিংয়ে ওঠা। আপনি যেই ফিল্ডেই থাকুন না কেন, আপনি কিন্তু অবশ্যই আর্লি মর্নিংয়ে ওঠার প্র্যাকটিস করতে হবে। তো আর্লি মর্নিংয়ে উঠতে হলে অবশ্যই আপনাকে আর্লি ঘুমাতে যেতে হবে। আর আমাদের মেডিকেল সায়েন্সও বলে থাকে যে আপনি যদি একটু আর্লি ঘুমান, অর্থাৎ 8:30 থেকে 9টা বা 9:30টার মধ্যে যদি আপনি ঘুমিয়ে পড়েন, তাহলে যে স্লিপটা হয় এটা কিন্তু ডিপ স্লিপ এবং যেটা শরীরের জন্য অনেক উপকারী। নাম্বার 2 হচ্ছে সেলফ motivation. self motivation এটা অনেক অনেক ইম্পর্টেন্ট। আপনি নিজেকে সাথে নিজের কথা বলেন, অথবা দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে নিজের সাথে নিজে কথা বলতে পারেন, আরেকটা হচ্ছে আপনি মেডিটেশন করতে পারেন। তো আমি রিকমেন্ড করবো দুইটাই করার জন্য। এক্ষেত্রে দেখা যায় সারাদিনে আপনার নিজের প্রতি একটা পজিটিভ কনফিডেন্স ফিল হয়। মেডিটেশন করার জন্য আমি আপনাদের রিকমেন্ড করবো আপনারা ইউটিউবে গিয়ে সিলভা ফাউন্ডেশন বা সিলভা মেথড মেডিটেশন এটা লিখে সার্চ করবেন, তাহলে হোজি সিলভার যেই মেডিটেশন যে সিস্টেমটা সেটা আপনারা ফলো করতে পারেন। নাম্বার 3 হচ্ছে ওয়ার্কআউট করা। প্রতিদিন সকালে অথবা রাত দিনের যেই সময়টায় সম্ভব আপনি ওয়ার্কআউট করার চেষ্টা করেন। সেটা ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট হতে পারে, সেটা আপনি জিমে গিয়ে করতে পারেন। তবে ওয়ার্কআউটটা যদি করেন তো সেক্ষেত্রে আপনার নিজের ভিতরে একটা সেলফ কনফিডেন্স বিল্ড আপ হবে। আপনার শারীরিক দুর্বলতা বা কোনো কাজে না মন বসা বা একটা যে অলসতা, এটা আপনার ভিতরে কাজ করবে না। তো এই নাম্বার 4 হচ্ছে গোল সেট করা। আপনি সারাদিন কী কাজ করবেন সেটা একটা গোল সেট করে ফেলেন যে আমি আজকে এই এই কাজগুলো করব, এই সারাদিনে আমার এটা একটা এজেন্ডা হবে বা একটা চেকলিস্ট তৈরি করে ফেলেন। একটা বোর্ড রাখতে পারেন, সেই বোর্ডে আপনি সারাদিনের কর্মপরিকল্পনাগুলো লিখলেন এবং সেটা দেখলেন যে আপনি কোনটার পর কোনটা স্টেপ বাই স্টেপ করছেন। নাম্বার 5 এবং লাস্ট যেটা, সেটা হচ্ছে অ্যাকশন নেওয়া। অ্যাকশন নেওয়া মানে হচ্ছে আপনি যেই চেকলিস্টগুলো তৈরি করলেন সেই চেকলিস্টগুলোর উপরে একটা অ্যাকশন নেন বা সেই কাজগুলো স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে কমপ্লিট করতে থাকেন। তাতে করে দেখা যাবে আপনার কাজের প্রোডাক্টিভিটি অনেকগুলো বেড়ে যাবে। তো এই 5টা হ্যাবিট যদি আপনি আপনার মাঝে যদি ইনক্লুড করতে পারেন, আমি আশা করছি আপনি একজন সফল মানুষদের তালিকায় এবং খুব দ্রুত কিন্তু আপনি যেই ইন্ডাস্ট্রিতে থাকেন সেই ইন্ডাস্ট্রিতে আপনার সফলতা দেখতে পাবেন।